আমার যে অ্যান্টি, এই যে কংগ্রেসের একজন কমি হয়েছে, এখন ওর ভাস্তা আনোয়ার আর আজিম ওকে কুরকি ফুরকি দিয়ে, এই যে ছেলেটা আনোয়ার বেশি উড়াচ্ছে, সিভিকে ছিল, সিভিক চলে গেল, এখন কোথায় কি চাকরি করছে। যাই হোক ভাই, এখন শাদি বিয়া হয়ে গেছে, এখন ওই ওকে নিয়ে মানে মস্তানি ইয়ে করে বেড়াচ্ছে, মিডিয়াওয়ালাকে ডাকছি, ই করে করছি, ও করে করছি। তো এগুলা মিথ্যা কথা, এগুলো সব নর্মাল কথা, এগুলাতে কিছু নাই। আসলে এটা মুদ্রা আছে যে ও আমার এগেনস্টে লড়ছে, তো আমার তো সবসময় এনডিএ করবে ও। আমি যদি ওকে সালাম করি তো বলবে যে সালাম না, সালা বললো।
সম্প্রতি ইসলামপুর পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের প্রতিনিধি তথা তৃণমূল নেতা হাজি শরীফের বিরুদ্ধে আবাস যোজনার কাটমানি ও মারধরের অভিযোগ ওঠে। ওই ঘটনার প্রতিক্রিয়া দিতে গিয়ে তৃণমূল নেতা হাজি শরীফ বিরোধী কংগ্রেস নেতা আজিমুদ্দিনের বিরুদ্ধে আবাস উপভোক্তা মোহাম্মদ ফারুককে মামলা করার উস্কানি দেওয়ার মন্তব্য করেন। সেই পরিপ্রেক্ষিতে কংগ্রেস নেতা আজিমুদ্দিনের আজকের এই প্রতিক্রিয়া শুনে নিন।
এই বিষয়ের মধ্যে আমি এই কথাটা বলছি যে উনি শরীফ সাহেব যে আমার পরে এলিগেশনটা লাগাচ্ছেন, এটা ভিত্তিহীন কথা। যে আমি বলবো যে কেসাকেসি করো, উনি যদি কাউকে মারামারি করে তাহলে তো যাকে মারামারি করেছে উনি কিন্তু কোনো বাচ্চা ছেলে না, 54-55 বছর ওনারও বয়স হয়েছে, ছেলে মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, মানে বয়স্ক লোক। কিন্তু ঘটনাটা হলো কি, আমি ওই ঘটনাটা হওয়ার 1 ঘন্টা পরে আমি জানতে পাই যে ফারুককে বলে মারামারি করলো হাজি শরীফ সাহেব। তখন আমি ওই দিক থেকে নামাজ পড়তে গেছিলাম, ওখান থেকে আসতে এসে দেখি যে লোকজন কিছু নাই। তো ওই দেখছি যে গ্রামের দিক থেকে ফারুক আবার একটা সাইকেল নিয়ে আসতেছে, আমার সঙ্গে দেখা, তখন ও কাঁদাকাঁদি শুরু করছে, হ্যাঁ তোমার সঙ্গে বলে ঝামেলা হলো, কি হলো? তো বলছে দেখো আমি যখন ঘর পাই তখন 20,000 টাকা করে নিচ্ছিল, তো 20,000 টাকা দিয়ে দিয়েছিলাম। তার অনেক দিন পর আমার যখন টাকা ঢুকে ঘরে, তখন আমার ডাকে বললো কি ফারুক তোমাকে আরও 10,000 টাকা দিতে হবে। তা আমি স্বীকারও করেছিলাম। তারপরে 3,000 টাকা আমি দিতে পেরেছিলাম, 7,000 টাকা দিতে পারিনি। তারপরে আস্তে আস্তে মিউনিসিপ্যালিটি ইলেকশন চলে আসলে আমার উপরে ও চাপ সৃষ্টিটা কম করে মিউনিসিপ্যালিটি ইলেকশনে। তারপরে ইলেকশন হলো, যাই হোক ও আবার জিতে গেল। তো আমি মনে করলাম কি আবার পুনরায় জিতে গেছে, তো আমি একটু ঢিলা দিয়ে দিলাম, হয়তো হাজি সাহেব খুশি হয়ে গেছে, আমার টাকাটা মাফ করে দিবে। আমি সেই করে টাকাটা দিইনি, তাহলে অনেক দিন টাকাটাকে ডিলে হয়ে গেছে। তো আলু লাগানোর সময়তে না কখন ওকে আবার একবার তাগাদা করেছিল। তো বললো যে যখন তাগাদা করছে তো হাজি সাহেবের মনে আছে আবার টাকাটা দিতে হবে। তো উনি আমি স্বীকার করলাম যে টাকাটা দিব দিব বলে দিনই, আমি মনে করলাম কুরবানির পরে দেবো। তো উনি ওকে বলে ডাইকে ডাইকে নাকি ওকে টাকা চার্জ করলো, চার্জ করার পরে হা হা করতে করতে গালাগালি করে ওকে জুতা খুলে মেরেছে, আবার কান্নাকাটি করেছে, তুমি এখন আবার কোথায় যাচ্ছ? বলে আমি বাড়ি যাব না।
বাড়ি যাবে না কেন? বলে বাড়িতে যাব, বউ বেটি আছে, সবাই আছে, গ্রামে খবর চলে গেল কি আমাকে মারলো, লোকটা খুব কাঁদছে, আমাকেও খুব খারাপ লাগলো। কিন্তু অত রাতে তুমি বাড়ি যাও, তুমি টেনশনে থাকো না। গ্রামে আমি ফোন করলাম যে ফারুককে তোমরা নিয়ে যাও, আর ওর সঙ্গে যে ঝগড়া হয়েছে ও কোনো জায়গায় হয়তো লজ্জায় কিছু করতে পারে। তারপরে যেটা তুমি হয়তো তোমাকে মেরেছে, তো গ্রামে গিয়ে বলো, সভাকে বলো, আমি তো ইসমাইল চকেই থাকি, বাজারে থাকি, গ্রামে থাকি না। তো ওকে বললাম যে তুমি হয়তো বিচার করো, না হয় কেসাকেসি করো, কোনো একটা করতে, বিচার ওর উপরে কে করতে যাবে? তখন গ্রামে গিয়ে একটা সব লোকজন জুটে গেছে, তখন ওরা একটা ফয়সালা করেছে যে আমরা মামলা করব, মামলা করব। মামলা করার পরে আমি আবার নিজের কাজে একটু ব্যস্ত। তো 11টা, 10:45টার সময়তে আমার কাছে ছোটে ফোন করলো যে এরকম এরকম কথা, হাজি সাহেব খুব ইয়ে ঝামেলা করেছে, ফারুককে একবারে জুতা ছুঁড়ে মেরেছে, এসব এসব করেছে, খুব খারাপ করেছে, আমাকে খারাপ লাগলো, এ আমাকে এ করে দিবে, ও করে দিবে, তো একটু ম্যাটারটা দেখো। তো আমি ছেলে পেলেদেরকে ফোন করলাম কে ছোটে আমাকে ফোন করছিল, আর ওটা কি করবা, বলছে তো যেটা সালটায় ফালটায় দিলে ভালো হয়, এখন কাছাকাছি করে হবে কি, ওটা পয়সাওয়ালা মানুষ। তো এরা তখন বলে থানাতে বলে কাগজ টাগজ নিয়ে জমা করে দিছে। তা আবার হান্নানও ফোন করলো, আমি বললাম ঠিক আছে হান্নান, আমি কথা বলছিলাম, তো ওটা সন্ধ্যায় হয়ে যাবে, কেস তো হয়তো রাত 10টা 11টার সময় অনলাইন হয়। তো সন্ধ্যার সময় আমি 7টা 8টার থেকে অপেক্ষা করলাম, কেউ আমাকে আর ফোন করলো না ডবল করে। তো শুনতে পাইলাম বাইরের দিকে তো ওরা বলে কাউন্টার কেস করেছে, তো পুলিশ দুইজনকে রিসিভ দিয়ে দিছে, ঠিক আছে, রিসিভ দিয়ে দিয়েছে, রিসিভ দিয়ে দিয়েছে, তাহলে কেস হয়ে গেল। এইভাবেই তার এইসব হচ্ছে। তো আমার বদনাম করাটা, আমার নাম করে বলাটা কে আজিম করেছে, কোনো সময় আমাকে মানে আমার নামটা মানে ইয়ে করে টিটকারি করে বলছে যে মুরগিওয়ালা আমাকে এইসব করেছে, আমার বিরোধীরা এসব করেছে। বিরোধী তো আমি না খাই না, বিরোধী তো আরও ওয়ার্ডে আছে, আরও ক্যান্ডিডেট ছিল, কিন্তু মুরগিওয়ালা আজিম এরকম করে করেছে। কিন্তু আমার নাম নেওয়া ওর, আমাকে দেখে ও খুব ভয় করে, রাজনীতি ভয়। ওয়ার্ডে যে ওর জমি ওর পায়ে সরে গেছে, পায়ের তলায় মাটি নাই, ওর সংগঠন ওয়ার্ডে নাই একবারে। ও সংগঠন করতে গেলে উন্নয়ন করতে হবে, উন্নয়ন ছাড়া সংগঠন চলবে না। উনি কোনো ওয়ার্ডে কাজ করেনি। আমাদের এই যে গ্রামগঞ্জে অঞ্চলে আপনি পাটাগড়া, ডিমটি ওদিকে যাবেন, গ্রামে গিয়ে দেখবেন পিএইচইর জল কোনো কোনো গ্রামে আছে বা অনেক গ্রামে হয়ে গেছে। কিন্তু আমাদের গুরুজ বস্তি সোনাখোদা বলুন, কামাত বস্তি সোনাখোদা বলুন, কাঁঠালবাড়ি বলুন, কুল বস্তি সোনাখোদা বলুন, ভাটিয়া বস্তি বলুন, তারপরে জামুলবাড়ি সোনাখোদা, সোনাখোদা, পশ্চিম বস্তি সোনাখোদা, কোনো গ্রামে যদি আপনারা মিডিয়া মারফত আপনারা তদন্ত করে দেখতে পারেন, কোনো গ্রামে কারো বাড়িতে এক ফোঁটা পিএইচইর জল এখনো পৌঁছায় নাই। মিউনিসিপ্যালিটি হওয়ার 30 থেকে 40 বছর হয়ে গেল। হাজি সাহেব নিজেই স্বীকার করছেন, আমি তিন চারবারের কাউন্সিলর। তো উনি কি উন্নয়ন করলে এখন পর্যন্ত পিএইচইটাও দিতে পারেনি। তারপরে কোনো একটা ড্রেন নাই, ওর আমলে কোনো ড্রেন নাই। ইসমাইল চকে দুটা ড্রেন তার আগে হয়েছিল, তখন তিনি কাউন্সিলর ছিলেন, সেগুলো এখন সংস্কারের কাজ হচ্ছে না, সেগুলো জাম হয়ে পড়ে থাকে। লাইট, একটা লাইট যদি খারাপ হয়, 2 মাস 3 মাস লাইটটা ঠিক হয় না। তারপরে এই সোনামতি রোড থেকে কাঁঠালবাড়ি পর্যন্ত যে এটা 9 নম্বর ওয়ার্ডের প্রধান রাস্তা, এই রাস্তা দিয়ে সব ওয়ার্ডের লোকেই, পুরা ওয়ার্ডের লোকেই চলে। কিন্তু এই ওয়ার্ডে মানে আপনারা নিজে দেখতে পারেন যে রাস্তার যেটা অবস্থা আছে, রাস্তা খুব খারাপ। 300-র মতো ঘর আগে টাইম নিয়ে এখন পর্যন্ত দিয়েছে। কাউকে 45,000 টাকা দিয়ে ধরিয়ে দিয়েছে, এক বছরে কোনো টাকা নেই। কাকো চারটা কিস্তি দিয়েছে, টাকা নেই। কিছু কিছু পেমেন্ট হয়েছে। সবার কাছ থেকে উনি 30,000 টাকা করে নিয়েছে, সবার কাছ থেকে। এটা সবাই জানে, ও নিজে স্বীকার করেছে, মিডিয়ার মারফত আমি শুনেছি যে 10,000 টাকা করে বলে ও মিষ্টি খাওয়ার জন্য বলে নিয়েছিল। ওকে একটু মিষ্টি খাওয়ার মন, ওকে মিষ্টি খাওয়ার জন্য 10,000 টাকা করে দিয়েছিল। আমরা অপোজিশন আছি, কিন্তু দেনাওয়ালা দিচ্ছে, ও নিচ্ছে। আমরা লোককে বলি কি এই টাকা, এই ঘর হলে টাকা লাগে না, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য গভর্নমেন্টের প্রকল্প, এটা আপনারা প্রাপ্ত, যারা দরিদ্র সীমার নিচে আছেন আপনারা পাবেনই, আপনারা ধৈর্য ধরুন, আপনারা ফ্রি ঘর পাবেন। কিন্তু মানুষ ওকে কি দিচ্ছে টাকা? ফারুকের মতো লোক ওকে 23,000 টাকা দিয়ে, তার সঙ্গে যেটা হলো, কি পিটানো হলো, আমাকে খারাপ লাগছে, যে জিনিসটা দিয়ে পিটানো হয়েছে আমাকে খারাপ লাগছে, সেই ভাষাটা আমি বলতে পারি না। এরকম আমাদের ওয়ার্ডে মানে সন্ত্রাসের রাজ করে রেখেছে। তারপরে গন্ডগোল, ঝামেলা, মানে এটা তো ফারুকের এটা ইদানিং, এটা 2-3 দিনের ঘটনা। আমার গ্রামে অনেক লোককে সপ্তাহে এক আধজনকে ও মারপিট করে। কারো বউকে মারে। ও কোনো কোনো সময় নিজে নিজে হেনস্থা হয়েছে, মহিলাদের কাছে উনি হেনস্থা হয়েছে। আমি কারোর নাম নিতে চাচ্ছি না কে কার বউর সঙ্গে হয়েছে, হয়তো ওনাকে হয়তো খারাপ লাগবে কি আমার নাম দিয়ে এরকম বলছেন, কিন্তু ও গ্রামের সবাই জানে আমি কি বলছি, লোক বুঝে যাচ্ছে যে আমি কার কথা বলছি। এইসব ওর আচরণ, এইসব ও করে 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 আছে। কিন্তু আমার নামটা বলাটা, যেই প্রশ্নটা আপনি বললেন, তো সেই প্রশ্নটা হলো যে ও আমাকে দেখে রাজনীতি ভয় পেয়ে গেছে ও। এর পারে আর আমার কোনো মানে ইয়ে নাই। আমি ভালো বিরোধীর পাল্লায় পড়েছি, হ্যাঁ, এমন বিরোধীর পাল্লায় ও কোনোদিন পড়েনি। ও দুই তিনবার জিতেছে, ঠিক আছে, কিন্তু ভালো বিরোধীর পাল্লায় পড়েছে। তো কেস কামারি করেছে এবং আনোয়ারের নিয়ে খারাপ মন্তব্য করে, ওর বিয়ে শাদী আছে, ওর ছেলে আছে বাড়িতে, ও সিপিকে চাকরি করতো, ও বলছে সিপিকের চাকরিটা বলে পুলিশ বাইর করে দিচ্ছে। এটা তো সরকারি সংস্থা, থানা আইসি আছে, ওখানে গিয়ে তদন্ত করে দেখুক কে আনোয়ার রিজাইন দিয়েছে না আনোয়ারকে সিপিক থেকে বাইর করে দিয়েছে। উনি মাস্টারি চাকরি পেলেন, উনি কেন সিপিকের চাকরিটা কোনো, যে চাকরিটার কোনো ভবিষ্যৎ নাই, উনি মাস্টারি চাকরি পেয়ে গেছেন, সিপিক ছেড়ে দিলেন। উনি বলছে যে ও বলে চাকরি থেকে ওকে বাইর করে দিচ্ছে, এ করে দিচ্ছে, ও নিচ্ছে, ও নিচ্ছে। এখন মিডিয়ার আছে, সোশ্যাল মিডিয়াতে যে কিছু বলে এখন বলতেই থাকে। এইসব খুব খারাপ লাগছে, খুব ভালো লাগছে। এই ওয়ার্ডের মানুষ সময় আসলে একবারে ঠিক জবাব দিয়ে দিবে। কেস যা হয়, পয়সাওয়ালা লোক আছে, দায়িত্ব ইয়ে হেভিওয়েট লোক আছে, কেসটাতে ওর কিছু হতেও পারে না, সেটা নিয়ে আলাদা ব্যাপার না। কিন্তু একদিন রাজ্যের ওয়ার্ডের লোকের হাতে ক্ষমতা আসবে যেদিন, ওয়ার্ডের লোক ওকে বুঝিয়ে দিবে যে এটাতে কি হয়। আমাকে খুব খারাপ লাগলো, ফারুকের মতো ছেলেকে ও মারছে। সেই ফারুকের ছেলেকে সব 9 নম্বর ওয়ার্ডের সব লোক নিন্দা করছে, 8 নম্বর ওয়ার্ডের সব লোক নিন্দা করছে কে ফারুকের মতো সোজাসুজি লোকের পরে এই রকমের চপ্পল দিয়ে ছোড়া আর ওকে মারা, মানে হাজি সাহেব খুব খারাপ করেছে, ভালো কাজটা করেনি, এটা ভালো কাজ করেনি ও। দেখেন, তো আমি বলছি সুযোগ সুবিধা কালকার কথা তো বলা যায় না, কিন্তু যখন নির্বাচন আসবে আমি আশাবাদী কি আগামী দিন খুব ভালো রেজাল্ট হবে। সেই খবর শাসক দল পেয়ে গেছে, যিনি আমার ওয়ার্ড শাসন করছে, সেই জন্য আবক টাবক বলতে শুরু করে দিচ্ছে। ওনারও তো আইডিয়া আছে যে খবরটা কি হবে। হ্যাঁ, প্রশাসনের কাছে আমি অনুরোধ করব যে আমাদের 9 নম্বর ওয়ার্ডের যে কাটমানি, এটা পূর্ণ তদন্ত হওয়া দরকার। সেটা পূর্ণ তদন্ত করার আমি দাবি জানাচ্ছি। বিরোধী দল হিসাবে আমি 9 নম্বর ওয়ার্ডে এটা তদন্ত হোক।